আমরা যাচ্ছি বেড়াতে ঝাড়খণ্ডে। Hello guys.
Hello guys, hi guys, ঠিক আছে, 11 দুগুণে 22।
অনেক রকমের গাইস আছে।
তো আমাদের বাসের অর্ধেক লোক আমাদের সবাই।
তো আমরা আজকে যেতে চলেছি ঝাড়খণ্ড, আমরা দুজনে বসে বসে রাত্রেবেলা গেম খেলবো, ব্যাস।
আজকের ব্লগটা খুব কষ্টকর, কারণ জার্নি অনেক দূর।
মানে এরপর কোলাঘাটে দেখো।
হ্যালো বন্ধুরা, আমাদের ঝাড়খণ্ডের উদ্দেশ্যে বাস ছাড়লো এখন। এখন বাজে 7:40। এখন আমরা বেরিয়ে পড়েছি।
কটা বাজে? রাত্রি 12টা,
রাত 12টা 1টা। আবার কারোর কিছু খাওয়ার ইচ্ছা হলে
12:48। আমরা এখন আছি আরামবাগে।
আমরা এখন কোথায় আছি বুঝতে পারছি না, এখানে খাওয়ার কিচ্ছু নেই। ওই শুধু বিস্কুট না
কেন চা খাবে?
কাবাব বিরিয়ানি সব আছে, নেই মানে
হ্যাঁ, এখন লালি চা খাচ্ছে, এদিকে ডিম টোস্ট নিয়েছে প্রচুরা। খাওয়ার ব্যবস্থা ভালো আছে এখানে, প্রচুর লোক আছে আরামবাগে। এটা বাস স্টপ। ছোট ছোট জঙ্গল আর ছোট ছোট ঘর, তার মাঝখানে অনেকটা গ্যাপে গ্যাপে বাড়ি। আমরা এসে গেছি খুব কাছাকাছি। আমাদের পুরো টিম এসে গেছে, আমাদের পাতা হয়েছে খাওয়া দাওয়ার জন্যে, যে গ্যাস ফ্যাস জ্বালানো হচ্ছে। টিফিনের ব্যবস্থা হয়েছে, এক পিস কেক, এক পিস মোয়া, 4টে স্লাইস রুটি, কলা।
আমরা যাচ্ছি ঝর্ণা দেখতে, এবার ঝর্ণায় চান করবো, তারপর দেখা যাক আর কি কি করতে পারি।
হ্যাঁ চলো দেখা যাক ঝর্ণা কেমন।
হ্যাঁ হ্যাঁ, দশম ফলস যাবো আমরা। হ্যালো গাইস,
ঠিকঠাক বলবে তো, বলছো হাফ বলছো না,
তুমি বলো,
তুই বল, তুই ঠিকঠাক বল।
এটা আর কেরাম না, আমার ঠিকঠাক বললাম, তুমি তো বলেছো।
গাইস, আজকে আমাদের তোমার দেখাবো ঝর্ণা, আমাদের কি চলে চলো।
ঠিক আছে, চলো চলো।
লাগছে গাইস, একটু কমেন্টে জানাবেন।
আমরা এখন বেরিয়েছি। কোথায় গিয়েছিলি সব? ওটার সময় কষ্ট, নামার সময় আরাম। সেই জলোচ্ছ্বাস কোথা দিয়ে আসছে পাহাড় জল ভেঙে জানি না আমরা কেউ। হ্যাঁ, আমরা চলে এসেছি একদম দশম ফলসের ঝর্ণার পাশে। উঁচু উঁচু পাহাড়, ঝর্ণা, আর আমাদের সব লোকজন এসে গেছে। নীল, আমরা সব পাহাড় ভেঙে ওপরে উঠছি এখন। খুব উঁচু নিচু পাহাড়, যে কোনো সময় একটা বিপদ হয়ে যেতে পারে, সাবধানে হাঁটতে হবে। ভাই বলো ভাই, কেমন লাগছে তোমার?
মা তো খুব ভালো লাগছে আমার।
পাহাড় থেকে আসো, উপর দিয়ে আসো, কষ্ট করে আসতে হবে না। চলো আসো, ছেড়ে দিলে মরে যাবে।
চলো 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 চলো।
আমরা কোথায় এসছি? আর ওদিকে ভাই
সানগ্লাসটা খুলে করে সানগ্লাসটা থেকে পড়। এই তোকেই তো আমি খুঁজছি।
পাহাড় পাহাড়, শোষ ঝর্ণার আওয়াজ আর সঙ্গে নিরিবিল পরিবেশ, একদম অপূর্ব অপূর্ব। বর্ষার সময় এগুলো পুরো ভরে যায়। দেখাচ্ছি আপনাদেরকে ঝর্ণার জলে শোষ আওয়াজ, এই জল চলে যাচ্ছে সেই ওখানে। চেষ্টা করবো এখানে স্নান করার।
আমার মুখে উঠতে হবে ঝর্ণাটা। এই চল আগে।
শোষ আওয়াজ, ঝর্ণার জল, এই হলো দশম ফলস। প্রচুর
দাঁড়া দাঁড়া দাঁড়া, কই বুঝু কই?
সব আসছে, দেখো কত স্টাইল দিয়ে। আসো আসো, সাবধানে আসো। ইচ্ছা হচ্ছে এখানে। আস্তে আস্তে নামো। আসছে সবাই কত সুন্দর করে দেখো পাহাড় বেয়ে। আমরা সেই ওই মাথা থেকে এসেছি, এতটা দূর উদ্ধার করেছি। তাহলে কত কষ্ট, তাহলে চিন্তা করো যারা পাহাড়ে ওঠে। ওকে যাওয়া সেই ওই মাথায় কষ্টকর, পাহাড় ধরে ধরে পাহাড়ে যাওয়া। আচ্ছা থাক না, কষ্টকর পাহাড়ের কোল থেকে যাওয়া, এক এক করে।
কাঠের ওপর দিয়ে যেতে হবে। রেডি হয়েছে স্নান পান করতে। এরা সব স্থানীয় লোক, কাছাকাছি করছে, ধোয়াধুয়ি করছে, স্নানও করছে।
আমার দিকে ফোকাস করো।
চলে এলাম আমরা পাহাড়, খুব কষ্টকর পাহাড় পার হওয়া।
দাঁড়াও না,
পাহাড় পার হয়ে এসছি আমরা, সেই ওই মাথা থেকে এসছি আমরা। দেখো ওদিকটা ঝর্ণা, দেখুন অপূর্ব ঝর্ণা। এখান থেকে দৃশ্যটাই অপূর্ব।
নেমে আগে দুর্ঘটনা ঘটেছিল, ওই জন্য নামতে দেয় না এখানে।
কোনখানে ওই আচারকে,
ওইখানটা কাঁটা দেয়, ওইখানটা কাঁটা দেয়, এখানে নামতেই দিচ্ছে না। আর ওই নিচে সিঁড়ি দিয়ে নামলে নিচে ঝর্ণাটা ভিউ হবে।
এখানেও অপূর্ব ঝর্ণা।
এখানে একটা এমনি
সঙ্গে এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে স্নান করতে দেয় না, কিন্তু স্থানীয় লোক স্নান করছে দেখছি।
উপরে
আগে থেকেই পাহাড়ের ওপর উঠে বসে আছে, উঁচু আর ওদিকে নীল। আর দিদি কই, রোহিণীদি কই? এই রোহিণীদি কই? বসে আমরা স্নান করব। আমরা রেডি হয়ে গেছি, আর মেয়েরা যাচ্ছে ওরা জামা প্যান্ট আনতে, ততক্ষণ আমরা ওয়েট করি। গামছা পরে রেডি। এখন নামবি না, দাঁড়া, পরে আমি এই দিকটায় নামতে হবে, এইখানটা ওইখানটায়।
এই না, তোড়ে নয়, তোড়ে নয়, ওপর নয়, আউট।
ঠিক আছে, ওখানে বসেছে পুজো, এখন বসে থাকো, স্নান পান করবো, তারপরে যাবো আমরা।
এই নেমে হাত দিয়ে একটু।
এখানে এখানটায় ওখানটা চলে যাবে।
এইখানটায় বসো, যাও। প্রচুর ঠান্ডা দেখে বলছে আমি নামবো না, গায়ে জল গেছে। সেই ঠান্ডা ছিল বেনারসের জল। পাহাড়ের মাঝখানে ঝর্ণায় আমরা স্নান করবো, রেডি হয়ে গেছি। আরও ড্রেস ফ্রেস আনতে গেছে, আসুক, ততক্ষণ আমরা ক্যামেরাটা অফ করছি। পরবর্তী টাইমে দেখবো। পুরো ভিডিও দেখার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। করো করো, ভালো করে চান করো পুচু, একটু
তুই গামছা খুলে এখানে কেউ নেই।
সাবধানে।
হ্যাঁ
হ্যাঁ, ও ঠান্ডা ঠান্ডা।
দেখ
কাছে বা দূরে
বোঝা যাচ্ছে না, ওই অবধি আছে হচ্ছে পা। এরপরে গেলে বাবা কি বাবার মতো দুটো মানুষও ডুবে যাবে ওইখানটায়।
আরে অনেক সময় পাহাড় এতটা কাছে আছে, বোঝা যাচ্ছে না, লোক এসে লাফালাফি করে আর তখনই অ্যাক্সিডেন্ট গুলো হয়, ওই জন্য বারণ করে। তো এই জায়গাটা অনেকটা সেফটি, আমরা এখানে নেমে পড়েছি। মেরে দিয়েছে।
ও পরে ক্লিপ মেরেছিস ওই ক্লিপটাই হয়েছে, যেটা করছে একটা ডাইরেক্ট ক্লিপটা করছিস।
হ্যাঁ, কোনটা? হ্যাঁ সেটাই হচ্ছে।
বাহ ভালো মজা, কেন খুব জমিয়ে সারাদিনের ক্লান্ত একদম পরিষ্কার হয়ে গেল।
আপন গড়িয়া
এবার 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 সারাদিন ফ্রেশ, চান করার যে মজা, সেই মজা, সেই মজা।
আপন আপন। এরপরে যাব আমরা রোজ গার্ডেনে। তো রোজ গার্ডেনে যাব পিকনিকের খাওয়া দাওয়া করে। তা ওইখানটায় চান করতে গিয়ে আমি দুবার উল্টে পড়েছি, ব্যথা করছে এখন। তো কি হবে, চলুন মেনু দেখানো হবে পিকনিকে। আবার স্নান করতে খালা বেশি
হ্যাঁ শুধু বেগুন ভাজা ডাঁটিতে খাবে, খাও।
হ্যাঁ, তো করবি না, মোবাইলের কাছে করবি না, বাবু বইয়ের কাছে করবি না।
সামনে দেখা যাচ্ছে টাটা স্টিল ফ্যাক্টরি, ভিতরে অ্যালাউ নেই। চলো, 1919 সালের দুর্গা মন্দির তৈরি হয়েছিল, আমরা এসেছি 1919 সালের দুর্গা বাড়ি। ভালো হবে না এই দুর্গা মন্দির মঞ্চ এটা, হ্যাঁ এটা। আর এদিকে এখন হরিনাম হচ্ছে। এটা হলো ডায়মন্ড পার্ক, বুঝেছো?
उधर उधर
ও তো দেখা যাচ্ছে না। আমরা এসেছি স্টেডিয়ামে এখন,
NN stadium
NN stadium. আজকে খেলা আছে, তাই লাইট জ্বলছে পুরো স্টেডিয়াম জুড়ে।
इसी के लिए तो बंद कर दिया।
স্টেডিয়াম আজকে খেলা হচ্ছে, তাই লাইটে জমজমাট।
বলার মতো কিছু নেই। তো এই স্টেডিয়ামে আসুন, পাশে পার্কে ভালো লাগলে আসবেন, জুগলি পার্ক।
জুগলি পার্ক, তো এই পার্কের মধ্যে রাত্রে ওদের খোলা আছে, লাইট ফাইট আছে, দেখতে পাচ্ছেন অন্ধকার। আর কেমন এই পার্কটা, আমরা অনেক দিন আগে এসেছিলাম, তো ফুলের গার্ডেন ফার্ডেন তেমন একটা কিছু নেই। ভিতরে যাই দেখি কেমন পার্কটা আছে। ডায়মন্ড পার্ক, এটা পার্ক, ওটা পার্ক, যেগুলো বলেছে সবগুলো ওই রাস্তার উপর দিয়ে অটোয় করেই দেখায়, আপনাদেরকে দেখালাম স্টেডিয়াম ফেডিয়ামগুলো। এখন আপনারা ডিসাইড করবেন কেমন এখানে এসে ওই 120 টাকা করে অটো ভাড়া দিয়ে দেখবেন না দেখবেন না, এটা আপনার উপর। তবে আমরা বলবো এখানে এলে সোজাই একদম অটো ধরে ওই জুবলি পার্কে আসুন। এই এখানে ওই ফোয়ারার ফোয়ারা সব রকম আছে ব্যবস্থা। দেখি ভিতরে ঢুকি, আপনাদের দেখাচ্ছি ওয়াটারফল জুবলি পার্কে।
রোহিণী আর এনি।
অন্ধকার আছে।
সুন্দর, বাদ বাকি এখনো গাছ বসিয়েছে, গাছগুলোর ফুল হয়নি।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কিছু। এদিকে একটা সিঁড়িতে তোমার ঢেউ যাচ্ছে, আর ওইখান থেকে তোমার জল এসে একটা বড় এরম করে একটা লাইন যাচ্ছে জলের, ঢেউ আসছে সিঁড়িতে।
আচ্ছা।